নমস্কার বন্ধুরা, আজকে মা ঠাকুমাদের Kouchur dalna Recipi করে দেখাবো, একেবারে নিরামিষই। তেলটা হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। করলাগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। করলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই পাঁচ ফোড়ন তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। আলু কচু সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়া ছিল, হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। মা ঠাকুমারা এই যখন কচুর ডালনাটা করতো তখন আমরা হাত চেটে খেতাম। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। এতটাই টেস্টি খেতে, বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে, সেম এইভাবে ঠাকুমারা করতেন। ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সব রকম মিশোনা জিরে সর্ষে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এতে বেশি ঝাল লাগে না, সামান্য একটুখানি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ছোটো চামচে। নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বড়িগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ডালনাটা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন তো।